কয়েকটা দিন খুব ব্যস্ত ছিলাম অন্যান্য কিছু কারণে, আপনাদের বিষয়ে খুব একটা সময় দিতে পারিনি, যেটা সত্যি কথা। তার মাঝখানে সময় দিতে পেরেছিলাম বিশেষ প্রয়োজনের নিরিখে। প্রয়োজনটা ছিল যে আপনাদের সমস্ত কিছু হয়ে যাওয়ার পরেও ফাইল যখন বিকাশ ভবনে কোনো একটা কাজের জন্য গেল, তখন কোনো একটা প্রভাবশালীর পরামর্শে সেটা বিকাশ ভবনে কিছুদিন, কিছু অতিরিক্ত দিন হোল্ড করিয়ে রাখা হয়েছিল। সেই খবরটা পেয়ে আমরা তড়িঘড়ি যথাযথ জায়গা দিয়ে নবান্নের কোনো এক উচ্চপদস্থ আধিকারিককে দিয়ে আমরা সেটাকে আবার কমপ্লিট করিয়ে নবান্নে ফেরত আনার ব্যবস্থা করি। এবং এই কদিন আমি বিভিন্ন ব্যস্ততার কারণে প্রতিনিয়ত আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারিনি। অনেকে অনেক এসএমএস করেছেন, অনেক ফোন করছেন, আমি আননোন নাম্বার ধরি না, আননোন নাম্বার থেকে আপনারা কাইন্ডলি ফোন করবেন না। আর হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে প্রচুর মানুষ আপনারা এসএমএস করছেন, এটা স্বাভাবিক কথা, কারণ যেখানে এতদিন সমস্ত কিছু হয়ে যাওয়া দরকার বা হয়ে যাওয়ার কথা ছিল, সেখানে কেন হচ্ছে না, এই চিন্তাটা আপনাদের স্বাভাবিক আসবে। তো সেই জায়গা থেকেই আপনারা চিন্তান্বিত, চিন্তাটা আমার মাথায়ও রয়েছে। তো যেটা খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার বিষয় ছিল, সেটা ফের নবান্নে থেকে বিকাশ ভবনে কিছুদিন এক্সট্রা হোল্ড করার কারণে সেটা একটু লেট হয়েছে, কিন্তু সেক্ষেত্রেও আমরা সক্রিয় ভূমিকা পালন করে তার বিহিত ব্যবস্থাটা করেছি। এখন অন the way আপনাদের সাথে অল্প কিছু কথা বলছি এই কারণে, আমি আজকে গিয়েছিলাম কলকাতায় আপনাদের কাজে। নবান্নে যে আমি যখন তখন যেতে পারি সেটা তো আপনাদের কাছে আর বলার, মানে প্রমাণ করার কোনো বিষয় নয়, সেটা আপনারা অনায়াসে জানেন যে হ্যাঁ, আমি নবান্নে যখন তখন যেতে পারি, সেটুকুনি মালিকের সোর্স আমার রয়েছে। তো সেই জায়গা থেকে আমি আজকে কলকাতায় এসেছিলাম আপনাদের কাজে, এবং যেটা জানলাম যে হ্যাঁ, আবার সমস্ত কিছু দিদির হাতেই রয়েছে, এখন সব কিছু দিদির কাছে। দিদি কখন কি করবে সেটা এই মুহূর্তে আমার জানা নেই, সেটা জানার চেষ্টা করছি, সেটা জানার চেষ্টা করছি। সব কিছু ভালোই, সব কিছুই সর্বোচ্চ মহলে রয়েছে, আর কোথাও কোনো কিছু বিন্দুমাত্র ঘাটতি নেই। তো মাননীয়া দিদি সেটা আপনাদের জন্য কখন কি করেন, দিদিই তো সহানুভূতিশীল হয়ে আমাদের আবেদনের পরিপ্রেক্ষিতে এগুলো করেছে, তার তথ্য প্রমাণ আমার কাছে রয়েছে বলেই আমরা সদর্পে গর্বের সাথে সে দাবি করেছি, ফুল মিষ্টি নিয়েছি, তাতে কোনো সমস্যা নেই। কোনো রেস্ট্রিকশান বা কোনো ইনস্ট্রাকশান আমার উপরে আসেনি যে আপনি এটা কেন করলেন, আর আসার কোনো কথাই নেই। এই অবস্থায় যারা বলছে সব কিছু ভাঁওতা, এতদিন এই এই হয়েছে, এই এই হয়েছে, সেটা সম্পূর্ণ মিথ্যা কথা। এবং আরেকটা কথা হলো যে এই তথ্যটা কোনো একজন একটু কারসাজি করে তুলে নিয়েছিলেন এবং সেটা অনেক বিরোধী, বিরোধী নয়, প্যারাটিচারদের অন্যান্য সংগঠনের লিডারদের কাছেও অনেকের কাছে সেটা পৌঁছে গিয়েছে। তার মধ্যে যাদের কাছে সেটা পৌঁছেছে, তারা কিন্তু এই অবস্থায় দাঁড়িয়ে কি করছে, আমাকে বিভিন্নভাবে এসএমএস দিচ্ছেন এবং এত সুন্দর ভাষায় এসএমএস দিচ্ছেন যে বলছেন সবাই বুঝতে পারবে, যখন জিও বার হবে তখন সবাই বুঝতে পারবে যে এটা কেন হয়েছে, কী জন্য হয়েছে, এতদিন হলো না, হঠাৎ কেন হলো। হ্যাঁ, তো তখন সব কিছু সবাই বুঝতে পারবে। নিশ্চয়ই সেটা সবাই সব সময়ে বুঝতে পারবেন, ঠিক সময়ে বুঝতে পারবেন এবং ঠিক সময়টা এসে গিয়েছে, দেরি নেই, এসে গিয়েছে। আমি একটা কথা বলবো, খুব সত্বরে, খুব সত্বরে ভালো কিছু হতে চলেছে, ভালো কিছু হয়েছে, সেটা শুধু ঘোষণার অপেক্ষা, আর অন্য কিছু নয়। তো রাস্তায় যেতে যেতে আপনাদের কথা মনে উঠলো যে এতজন এত টেনশনে রয়েছেন, আমাকে এসএমএস করছেন, ফোন করছেন। এবার আগে কম মানুষ এসএমএস করতেন, আমি টুকটাক করে রিপ্লাই দিতাম। এবার একসাথে হাজার হাজার মানুষ এসএমএস করছেন, আমি রিপ্লাই কিভাবে দেব? দিতে গেলে তো আমার কাজ হবে না, কাজ করতে পারবো না, তাই কারোর রিপ্লাই দিচ্ছি না। এসএমএস যে যত খুশি দেন, কোনো সমস্যা নেই, কিন্তু রিপ্লাই না দিলে দুঃখ পাবেন না, কারণ একটা মানুষের পক্ষে হাজার হাজার মানুষের রিপ্লাই দেওয়া সম্ভব নয়। যাই হোক, মোটের উপরে আমি যে খবর আজকে পেলাম, সব কিছু দিদির কাছেই রয়েছে। দিদি যখন মনে করবে করে দেবে, দিদি কখন মনে করবে এবং কখন এটা হতে চলেছে সে সংক্রান্ত খবরও আমি রাখছি এবং অনুনয় বিনয় করছি, যাতে এত কিছু সহানুভূতিশীল পদক্ষেপ দিদি নিয়েছেন, তাহলে ঘোষণা করতে বা দেরি কেন করবেন? তাহলে ঘোষণা যাতে দেরি না করেন, সেই চিন্তাভাবনা, সেই চেষ্টা আমি করছি। আপনারা একদম বিচলিত হবেন না, টেনশন করবেন না। যারা এটা ভাবছেন যে এতদিনকার মতো আজও যে বিষয়টা চলেছে সেটা ভাঁওতা, সব ভাঁওতা, সব মিথ্যা, তাদেরকে বলবো এই ধারণাটা মন থেকে পুরো দূর করে দিন। জিও হচ্ছে, 100% হচ্ছে, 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 একদম 100% হবে। এবং তার তথ্য প্রমাণ আগেই ছিল, এখনও আছে। আর এখন যে বিষয়টা, যে আর বিকাশ ভবন থেকে শুরু করে কোথাও কিছু নেই, অনেক বড় বড় নেতারাও আপনাদেরকে সে বার্তা গতকাল দিয়ে দিয়েছে। আমি ওদের ওই অত উচ্চ স্তরে পৌঁছাতে পারিনি, আমি হয়তো আজকে একটু লেটে বললাম।
কিন্তু তারা সেখানে যেতে পেরেছে কি জানি না, কিন্তু আমি সেখানে যেতে পেরেছি এবং আমি যেতে পেরে সেই অথেন্টিক বিষয়টাকে আপনাদের সামনে তুলে ধরলাম। আগামীকাল আমি আবারও যাব আপনাদের জন্য, আগামীকাল আমি আবারও মুভমেন্ট করব এবং আগামীকাল দেখছি দিদির মনে কি আছে, কবে নাগাদ কি করতে চলেছে, এরকম কোনো খবর যদি পেতে পারি আমি সেটা আপ্রাণ চেষ্টা করছি এবং সেটা আপনাদেরকে জানাবো। কিন্তু যে হচ্ছে না এতদিনকার মতো আজও এরকম চলছে, এই ধারণাটা আপনারা একদম মন থেকে বাদ দিয়ে দিন। হচ্ছে, এটা কনফার্ম হয়েই তবে আমরা 9 তারিখে অনুষ্ঠান করেছিলাম, সভা ডেকেছিলাম। আর হচ্ছে সেটা এখনও আমি পুরো আত্মপ্রত্যয়ের সাথে বলছি যে 100% হচ্ছে, একদম টেনশনের কোনো কিছু নেই, বিন্দাস থাকুন। জিও আপনাদের জন্য হচ্ছে, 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 একদম চাপ নেবেন না। মাঝখানে দিল্লি যাত্রা এবং একটা বড় অনুষ্ঠান করার জন্য আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। তার মাঝখানে থেকে যেটুকুনি আমার করণীয়, যে সমস্যাটুকু হয়েছিল সেটুকু ওভারকাম করে দিয়েছি। আবার আপাতত আপনাদের জন্য ফ্রি হয়ে গিয়েছি। আপনাদের কাজটা আমি সম্পূর্ণ উদ্ধার করে দেওয়ার জন্য পথে নেমেছি। তাই যেটুকুনি হেডেক, যেটুকু টেনশন, সেটা আমার মাথায় থাক, টেনশন আপনাদের নিতে হবে না, আমি সে ব্যবস্থাটা করে দিচ্ছি। আর কারোর কোনো বিভ্রান্তে কোনো পা দেবেন না। যে যা বলুক, যদি আমাকে ভরসা করেন, যদি এতদিন কারোর মধ্যে দম দেখে থাকেন যে হ্যাঁ সঠিক জায়গায় পৌঁছানোর মতো একজনকে দেখেছি, সেই জায়গা থেকে যদি আমার উপরে বিন্দুমাত্র ভরসা, বিশ্বাস, আস্থা যদি রাখেন, তাহলে আজও রাখুন, আপনাদের জিও হচ্ছে, 100% হচ্ছে, খুব সত্বরে হচ্ছে। ঠিক আছে, অন the way, আর বেশি কথা বলতে পারছি না। আমি রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে আর আপনাদের সাথে কথা বলছি, কারণ আপনারা অনেক টেনশনে রয়েছেন, যেটা আমাকে বিচলিত করছে। বলি যেটুকু জানানো সেটুকু অন্তত জানাই, তারপরে ডেভেলপমেন্ট কতটুকু করলে হয় সেটা আমি করছি এবং আবার আপডেট আমি দিচ্ছি, যাতে কুইক হয়ে যায় সে ব্যবস্থাও আমি আমার দিক থেকে বিন্দুমাত্র খামতি রাখছি না। প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সকলেই সমস্ত প্যারাটিচারের নিয়ে বিচলিত, ব্যস্ত, চিন্তান্বিত।